Hello my lovely viewers, welcome back to my channel. This is Keya from Princess World. তো আমরা সবাই ভালো আছি আর আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো আর সাথে থেকো।
কালী পুজোর দিন সকালবেলা করে নিচ্ছিলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে সেদিনকে ছিল চিড়ের পোলাও। তোমরা হয়তো অনেকে এইটাকে পোহা নামে চেনো, বাট আমাদের বাড়িতে ছোট থেকে আমি এটা চিড়ের পোলাও নামেই চিনি। স্কুলে অনেকবার টিফিনও নিয়ে যেতাম, আর আমার মা না এটা ভীষণ ভালো করে। বড় হয়ে জানতে পারলাম যে এটার নাম চিড়ের পোলাও না, পোহা। তো ফার্স্টে খাচ্ছিলাম তখন কিছু একটা মিসিং মিসিং লাগছিল। তারপরে আমি এর ওপরে দিয়ে কয়েকটা ডাল মুগ যেই চানাচুরগুলো হয় না, সেটা ছড়িয়ে নিলাম। তারপরে জাস্ট ওয়াও লাগছিল খেতে, কারণ মা বাদাম দিতে ভুলে গেছিলো। তারপরে বসেছিলাম একটা গিফট ওপেন করতে। এইটা হচ্ছে আমার দিওয়ালির গিফট ফ্রম বাবি, মানে দেবায়ন। দেবায়ন প্রতিবারই দিওয়ালির সময় হোক বা পুজোর সময় হোক, মানে কোনো অকেশানে কিছু না কিছু আমাকে এরকম গিফট দেয়। এবারে যে গিফটটাও আমাকে দিয়েছে সেটা দেখতে তো খুবই সুন্দর, কালারটাও যেরকম সুন্দর, প্যাকেজিংটাও সেরকম সুন্দর। বাট এই ড্রাই ফ্রুট সত্যি বলতে আমার একদমই ভালো লাগে না। আমি তো এটা দিওয়ালির ব্লগ এখন দিচ্ছি, বিশ্বাস করবে না, কাজু আর কিশমিশটা তো সেমই আর পায়েস এইসবের মধ্যে দিয়ে শেষ করে ফেলেছি। আলমন্ডটাও মাঝে মাঝে ভিজিয়ে খাই, ভুলেই যায়, এখনও হাফের বেশি পড়ে আছে আলমন্ডটা। বাট ওই যে পেস্তাচিওর প্যাকেটটা সেটা এখনও পর্যন্ত খুলেও দেখিনি, কারণ পেস্তাচিওর ফ্লেভারটা আমার খুব একটা ভালো লাগে না। ইচ্ছা আছে পেস্তাচিওর যে খোসাগুলো আছে না, ওইগুলো দিয়ে কিছু একটা বানানোর, বানালে তো তোমরা দেখতেই পারবে। আর এই ফেরারি রোচার যেই চকলেটগুলো, জানি না আমি প্রোনাউন্সিয়েশনটা ঠিকভাবে করতে পারলাম কি না, সত্যি বলতে আমার এই চকলেটগুলো একদম ভাল লাগে না খেতে। এর থেকে আমাদের ডেয়ারি মিল্ক বলো, কিটক্যাট বলো, এগুলো ফার দ্যান বেটার। আর আমি থাইল্যান্ডে যখন গিয়েছিলাম ওখানে গিয়ে অনেক রকমের চকলেট ট্রাই করেছি, বাট আমার এই চকলেটগুলো একদমই ভালো লাগে না। তোমরা হয়তো অনেকে ভাববে এত ভালোবেসে গিফট দিয়েছে, সেগুলোর আমি বদনাম করছি। বদনাম করছি না ঠিক, মানে যেটা অনেস্ট রিভিউ আমি সেটা দিচ্ছি। যাই হোক, এই যে দুপুরবেলা এবার পনির কাটতে বসে পড়েছি। আর যেহেতু কালী পুজোর দিন তো সেই জন্য মা আজকে আর আমিষ কিছু রান্না করবে না, বছর ঘন্টার দিন তো, তাই একটু পনির নিয়ে এসেছিলো বাবু, আর সেইটাকে আমি কাটছিলাম। কারণ আমাদের বাড়িতে যখনই পনির আনা হয়, পনিরটা সুন্দরভাবে কাটার দায়িত্বটা আমিই নিই। আমার ভীষণ ভালো লাগে, এত স্যাটিসফাই লাগে না এই পনিরটা যখন আমি কাটি। তারপরে কেটে ফেটে স্নান করতে চলে গেছিলাম, এসে লাঞ্চ টাঞ্চ করে সন্ধেবেলা এখন একটু বেরিয়েছি, ঠাকুর দেখতে যাব না। আমরা বিগত সাত বছর ধরে এই কালী পুজোর দিনকে কোনো ঠাকুর ফাকুর দেখতে যায় না।
ডাইরেক্ট সন্ধেবেলা একটুখানি নতুন জামা প্যান্ট পরি, পরে নিয়ে চলে যাই হচ্ছে ওই আমাদের এখানে খুব জাগ্রত একটা মন্দির আছে, জোহরা কালীবাড়ি মন্দির। তো আমরা ওখানে প্রতিবার যাই আজকের দিনে পুজো দিতে। আর কালী পুজোর দিন এত সুন্দর করে মায়ের সাজটা করে না ওরা, আমার ভীষণ ভালো লাগে। আর ওখানে প্রচুর ভিড় থাকে, মানে সেই দিনকে না অনেক লোক অনেক রাত পর্যন্ত এসে এসে পুজো দেয়। মানে অন্যান্য দিন যখন আমরা যাই ফাঁকা, কোনো অসুবিধা নেই, আরামসে পুজো দেওয়া যায়, বাট এই দিনকে ভীষণ ভিড় থাকে। দেখতেই তোমরা পাচ্ছ যে কত সিঁদুর কত কিছু ওরা অলরেডি লাগ মানে এত হয়ে গেছে সেগুলো সরাচ্ছে। অন্যান্য দিন যখন আমরা পুজো দিতে যাই একটু রাত হয়ে গেলেই মন্দিরটা বন্ধ হয়ে যায়, বাট এই দিনকে অনেক রাত পর্যন্ত মন্দিরটা খোলা থাকে, অনেক মানুষ এসে পুজো দেয়। আর এখানে পুজো দেওয়ার সিস্টেমটা না একটু ইউনিক টাইপের, তুমি নিজে নিজের মতন এসে পুজো দেবে, মানে কোনো পুরোহিত বা কোনো মানে মন্ত্র পড়ে পুজো দেওয়া সেরকম কোনো সিস্টেম নেই। তুমি নিজের মতন ঠাকুরকে বাড়িতে যেরকম পুজো দাও মাকে ঠিক সেমভাবে পুজো দিতে হয়। তো আমরাও পুজোটা দিয়ে নিচ্ছিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কত লোক এসেছে, মানে তখন প্রায় রাত্রি নটা মতন বাজে, তাও দেখছো কত লোক, প্রচুর লোক। মানে মানে এখনও অনেক লোক আসছে পুজো দিতে, অনেক রাত পর্যন্ত সেই দিনকে মন্দিরটা খোলা থাকে। তারপরে আমরা ওইখান থেকে ডাইরেক্ট চলে গেছিলাম দাদাইদের বাড়িতে। দাদাইদের বাড়িতে প্রতিবারই কালী পুজোর দিন আমাদের নেমন্তন্ন থাকে, ওখানেও কালী পুজোর দিন কালী পুজো হয়। তো সেখানে গেছিলাম, সেখানে গিয়ে কিছুক্ষণ বসার পর তারপর ওখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। কালী পুজোর প্রথম দিনটা আমরা এরকম ছিমছামভাবেই কাটাই, সেরকম কোথাও একটা বেরোই না, কারণ সেই দিনকে যেহেতু পুজো টুজো দেওয়া থাকে, তারপরে নেমন্তন্ন থাকে দাদাদের বাড়িতে, সেই জন্য সেই দিনকে আমরা অন্য কোনো আর প্ল্যান রাখি না। তারপরে দ্বিতীয় দিনকে এইবার আর সেরকম কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান ট্যান করে উঠতে পারিনি, কারণ কালী পুজোর দিনকে রাত্রেবেলা মা শরীরটা খুব খারাপ ছিল, তাই পরের দিনকেও মা শরীরটা ঠিক হচ্ছিল না বলে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, তো সেই কারণে বেরোনোরও একদম ইচ্ছা ছিল না, কারণ স্বাভাবিক মায়ের শরীরটা খারাপ হয়ে গেলে বেরোতে আর ইচ্ছা করে। মা বলল বছর কোনটার দিন বাড়িতে বসে থাকবি, তাই জন্য দেবানের সাথে একটুখানি বেরোলাম। আর গেছিলাম না হাইওয়েতে, হাইওয়েতে আমাদের এখানে এত সুন্দর করে দিয়েছে, মানে ওখানে বাইক চালিয়ে এখন এতটাই ভালো লাগে। তারপরে ওখান থেকে বাড়ি ফেরার পথে তানিয়াতে ঢুকেছিলাম, ওখান থেকে কিছু খাবার অর্ডার দিয়েছিলাম বাড়িতে নিয়ে গিয়ে খাবো বলে। তো অনেকক্ষণ ওয়েট করছিলাম, সেদিনকে স্বাভাবিক পুজো ঘন্টার দিন একটু দেরি হবে, তো আমাদের ভেতরে বসে থাকতে আর ভালোই লাগছিল না। তো আমি আর দেবান মিলে বাইরে এসেছিলাম, কারণ বাইরের অ্যাম্বিয়েন্সটা বেশি ভালো লাগছিল, এত সুন্দর সাজিয়েছে, বেশ ভালোই লাগছে।
তাই আমি আর দেবায়ন মিলে একটু বাইরে এসে দাঁড়ালাম, কারণ বাইরের অ্যাম্বিয়েন্সটা বেশি ভালো লাগছিল। কারণ হাইওয়ের ওপরে তো পুরো বেশ রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছিলো, আর আমার না এরকম রাস্তা দিয়ে গাড়ি গেলে দেখতে ভীষণ ভালো লাগে, জানি না কেন। তারপর কিছুক্ষণ পরে ভেতর থেকে আমাদের ডাক দিয়েছিল, আমরা আমাদের খাবারটাকে রিসিভ করে এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি হাওয়া দিচ্ছিল, আমার চুলগুলো তো পুরো এলোমেলো হয়ে গেছিলো। তারপরে ওইখান থেকে দেবায়নের হট করে কি মনে হলো একটা ঠাকুর দেখানোর জন্য আমাকে নিয়ে গেল, কারণ যেহেতু কালী পুজোর দিন বেরিয়েছি আর আগের দিনকেও কোনো ঠাকুর দেখিনি। তারপর ওই কামারপাড়ার মোড় থেকে এগিয়ে গিয়ে একটা ঠাকুর হয় না, ওই ঠাকুরটা দেখলাম। নামটা ঠিক জানি না আমি, মনে হয় তেরঙ্গি, যদি ভুল বলে থাকি তোমরা সঠিক নামটা আমাকে একটু জানিয়ে দিও। এরা প্রতিবারই খুব সুন্দর থিমের প্যান্ডেল করে ঠাকুর করে, তো এবারও ভীষণ ভালোই ঠাকুর করেছিল। ঠাকুর দেখে ওখান থেকে বেরিয়ে ওখানে একটা সামনেই ফুচকার দোকান ছিল, আর এই ফুচকার দাদাটা না ভীষণ ভালো ফুচকা মাখে, মানে আমাদের সিদ্ধেশ্বরীতলার এখানে দাদাটা বসে, কালী পুজো বলে হয়তো ওইখানে বসেছিল। তো ওখান থেকে দেবায়ন জল ফুচকা খাচ্ছিল আর আমি দই ফুচকা খাচ্ছিলাম, কারণ অনেক দিন হয়ে গেছিলো দই ফুচকা খাওয়া হয় না। জল ফুচকা খাওয়ার পর তারপরে আমার দই ফুচকার থেকেও দেবায়ন একটা দই ফুচকা খেয়ে নিল, মানে কি বলবো, নিজে তো জল ফুচকা খেলো, আবার আমার দই ফুচকাতেও ভাগ বসালো। তারপরে ওখান থেকে আমাদের বাড়ির সামনে একটা মানে স্টেশনের সামনে যে ঠাকুরটা করে না, এবার ভীষণ ভালো করেছিল। মানে প্রতিবারই এরা এত সুন্দর ঠাকুর করে, মানে ওইটুকু একটা জায়গার মধ্যে যে এত সুন্দর করে ওরা ঠাকুরটা করে না, বেশ ভালো লাগে দেখতে। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম বিরিয়ানি প্লাজাতে। মানে আমরা তানিয়া থেকে যে খাবারগুলো নিয়েছি সেই কখন সেগুলো নিয়ে আমরা সারা দুনিয়া ঘুরছি, খাবারগুলো যেদিকে ঠান্ডা হয়ে যাবে সেটাই আমাদের কারোর কোনো চিন্তা নেই। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা আমাদের বিরিয়ানিটাও পেয়েছিলাম। দেবায়ন ওই পাড়ার একটা দাদা আছে, ওই দাদাকে ফোন করলো, ওই দাদার আবার এখানে চেনাশোনা আছে, তো সে দাদা বলে দিয়াতে তাড়াতাড়ি করে আমাদের দিয়ে দিয়েছিল। বাড়ি এসে তারপরে আমরা তানিয়া থেকে যেই খাবারটা নিয়ে এসেছিলাম সেইটা প্রথমে খেতে বসে পড়েছিলাম। আর এতক্ষণ ঘোরাঘুরি করার পর খাবারগুলো একদম ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটু গরম করে নিয়ে তারপরে আমরা খাচ্ছিলাম।
আর যে বিরিয়ানিটা এনেছিলাম সেইটা দিয়ে আমি আর দেবায়ন রাত্রেবেলা ডিনার করে নিলাম। তারপরে দেবায়ন বাড়ি চলে গেল।
তো আজকের এই ব্লগটা এইটুকুই। ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.